ভেবেছিল যে সরকারি চাকরি হয়তো বাবার ঠিক করা জামাই, এটাই অনেক নিশ্চয়তার প্রতীক। কিন্তু আজ যে বেসরকারি সেক্টরে যে ছেলেগুলো কাজ করে, যাদের হয়তো প্রতি মুহূর্তেই অনিশ্চয়তাটা নেই যে আমার প্যানেল থেকে নাম বাতিল হয়ে যাবে, এই বেলা বোসদের কাছেও ক্ষমাপ্রার্থী হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দেখুন, কিছু মুহূর্ত আগে অনারেবল চিফ মিনিস্টারের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে একটা পোস্ট করা হয়েছে, যেখানে তিনি বলছেন যে আমি মানসিক স্বস্তি পেলাম।
রিলিভড।
এই যে স্বস্তি, কিসের স্বস্তি, কিসের ভয় ছিল ওনার? উনি যদি এতই সৎ হবেন, এতই মানে ওনার কনফিডেন্স থাকবে, তাহলে উনি কিসের থেকে স্বস্তি পেলেন সেটা আমি জানি না। এবার আজকে সারাদিনের অবজারভেশন আপনি যদি দেখেন, দু তিনটে গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট। প্রথমেই বলে রাখি যে জুরিসপ্রুডেন্সের যে পয়েন্ট অফ ভিউ থেকে এই ইন্টারিম স্টেটা দেওয়া হয়েছে, সেটা কিন্তু এরকম নয় যে বলে দেওয়া হলো যে দুর্নীতি দুর্নীতি কিছু হয়নি, হাইকোর্টের রায় একদম ভুয়ো, কথা বলা হচ্ছে না। সুপ্রিম কোর্টের একটা দায়বদ্ধতা থাকে কনস্টিটিউশনাল মেশিনারিটাকে টিকিয়ে রাখার জন্য। সেই কারণে স্টেটের পক্ষে যখন অ্যাডভোকেটরা সওয়াল করেছিলেন, আপনি যদি একদম শুরুর দিকের হিয়ারিং শোনেন, সেখানে দেখতে পাবেন পরিষ্কার স্টেট বলছে যে আমরা যোগ্য অযোগ্যদের বিষয় আমরা কিছু বলছি না, আমরা শুধু বলছি সিবিআই প্রবটা আটকানো হোক, না হলে কনস্টিটিউশনাল মেশিনারি ফেল হয়ে যেতে পারে। ক্যাবিনেটের এগেনস্টে যদি এনকোয়ারি হয় তাহলে ক্যাবিনেট ফেল করে গেলে এই এন্টায়ার পলিটিক্যাল যে ডেমোক্রেটিক পলিটিক্যাল স্ট্রাকচার বাংলায় ভেঙে যাবে। সেই কারণে আপনি যদি ফাইনাল ইন্টারিম অর্ডারটাও দেখেন, সেখানেও কিন্তু বলা হচ্ছে যে সিবিআই প্রোব চলবে, কিন্তু কোনো রকম কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া যাবে না। তার মানে অ্যারেস্টটাকে আটকানো হলো কনস্টিটিউশনাল মেশিনারিকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু এসএসসির পক্ষ থেকে যখন বারবার আপনি অন্তত যদি 3 থেকে 4 বার আপনি দেখবেন মাননীয় প্রধান বিচারপতি এসএসসিকে জিজ্ঞাসা করছে বারবার প্রত্যেক আর্গুমেন্টে যে আপনারা কি নিশ্চিত যে কে যোগ্য কে অযোগ্য সেটা আপনারা বলতে পারবেন, প্রত্যেকবারই তারা বারবার করে ওটা ঘেঁটে দিয়ে বলার চেষ্টা করছে না আমরা বলতে পারবো না, নাইসা জানে, নাইসার প্রশ্ন আবার তুললে বলছে ও জানে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে নাইসা হোক বা XYZ যেই হোক, এরা তো থার্ড পার্টি ভেন্ডার, কিন্তু আলটিমেটলি স্কুল